রবিবার বিকেলে বহরমপুর লোকসভার তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান এবং তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতাকর্মীদের উপস্থিতিতে কান্দির মোহনবাগান মাঠে অনুষ্ঠিত হল একটি শুভেচ্ছা বিনিময় এবং ভোট প্রচার অনুষ্ঠান। এদিন কান্দি শহরের ক্রীড়াবিদরা এবং খেলপ্রেমী মানুষ ইউসুফ পাঠানকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি সম্বর্ধনা জ্ঞাপন করেন। আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
এই স্বরাষ্ট্র
बच्चों को खेलता हुआ देख के बहुत अच्छा लगा और ये मुझे बहुत अच्छा लगता है उनको खेलते हुए देख के।
তাদেরকে উৎসাহ দিলেন। ইউসুফ পাঠানজির নিজস্ব খুব বড় স্পোর্টস একাডেমি আছে, যা এশিয়ার মধ্যে সর্ববৃহৎ, যা ওনার আগামী দিনের স্বপ্ন এই মুর্শিদাবাদে, বহরমপুরে লোকসভা কেন্দ্রের মধ্যেই আগামী দিন হয়তো একটা ভালো স্পোর্টস একাডেমি উনি করতে চান। সেখানে cricket, football, hockey, badminton, swimming সমস্ত কিছুই থাকবে। উনি নিজে এটা উৎসাহী নিয়ে তার করেন ভারতবর্ষে। স্বাভাবিকভাবেই উৎসাহ দিতে আমাদের বাচ্চাদের কাছে এসছে, আমাদের ভালো লাগছে, অভিভাবকদের ভালো লাগছে যে এখান থেকেও আগামী দিন ইউসুফ পাঠান হোক, এখান থেকেও সৌরভ গাঙ্গুলি হোক, নিশ্চিতভাবে এটা আমরা চাইবো, আমাদের অভিভাবকদের মনের ইচ্ছা। তাই উৎসাহ দিতেই নিয়ে এসেছিলাম, কারণ এই বাচ্চাদের কোনো ভোট নাই, তাই ভোটের কোনো ব্যাপারও নাই। আর এটাই তো আমরা চাই যে বড় বড় বিশ্ববন্দিত ক্রিকেটাররা আসুক, ফুটবলাররা আসুক, আমাদের বাড়ির বাচ্চাদেরকে উৎসাহিত করুক। সেই জন্যেই আমন্ত্রণ পেয়েছিলেন উনি, আমরা তাকে নিয়ে এসেছি।
কান্দি বাগানপাড়া টাউন ক্লাব, এটা সাহেব অপূর্ব সরকার মহাশয়, তিনি একটি মানপত্র সম্মানীয় ইউসুফ পাঠানজির হাতে, ইউসুফজির হাতে।